নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ওয়েস্টার মাশরুমের বেড কিভাবে ফেলানো হবে সেটাই ভিডিওতে বলবো। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, খড়গুলাকে একদম ছোট ছোট করে কাটা আছে। যত ছোট করে কাটতে পারলে সবথেকে ভালো হয়। এক ইঞ্চি দেড় ইঞ্চি থেকে আরও ছোট হলে ভালো। তারপর এটাকে জলে ভেজাতে হবে সাত আট ঘন্টা। ছেঁকে এটাকে আবার গরম জলে সিদ্ধ করতে হবে। নচেত আপনি সরাসরি এটাকে যদি কড়াই কিংবা হাঁড়িতে ভর্তি করে সিদ্ধ করে নেন ভালো হবে। আরও একটা কাজ করা যেতে পারে, যদি গরম জল করে যে কোনো জায়গায় এগুলোকে ভর্তি করে ঢেলে দেওয়া হয় তাও ভালো হবে। না হলে আপনি শুধু ঠান্ডা জলেও এটাকে ভিজিয়ে আপনি বেড ফেলতে পারেন। শুধু ঠান্ডা জলে আপনি ভেজালে দশ আঁটি খড়ের হিসাবে এক গ্রাম করে বেবিস্টিন পাউডার দিবেন, আর দশ আঁটি খড়ে আপনাকে কুড়ি থেকে পঁচিশ গ্রাম চুন দিতে হবে। চুন দিয়ে আপনি এই খড়গুলাকে সাত আট ঘন্টা দশ ঘন্টা মতন ভিজিয়ে রাখবেন। তারপরে ওটাকে ছেঁকে রাখতে হবে কিছুক্ষণ, যতক্ষণ এর থেকে জলটা ভালো করে ঝরে না যায়। তারপরে সরাসরি রোদে এটাকে শুকিয়ে নিতে হবে। যদি রোদ না থাকে তাহলে পাখা চালিয়েও আপনি শুকনো করতে পারেন। ছেঁকে আপনি যদি আলু পেঁয়াজের বস্তার ভিতরে ঢুকিয়ে এটাকে কিছুক্ষণ টাঙিয়ে রাখেন তাহলে সবথেকে ভালো হয়, এর থেকে জলটা বেরিয়ে যাবে। তারপরে এটাকে আমাদেরকে কিছুক্ষণ শুকাতে হবে তিন চার ঘন্টা। তার মাঝখানে আমাদেরকে দু তিনবার এদিক ওদিক করে উল্টিয়ে নিতে হবে যাতে একটু জলটা শুকনো হয়ে যায়। এখন এই খড়গুলো দেখুন, উপরটা পুরো শুকনো হয়ে গেছে, নিচের দিকে কিন্তু খড়গুলা ভিজা আছে। যখন এগুলাকে আমরা মিক্স করে বেড ফেলাবো তখন এই শুকনো খড়গুলাও ভিজে যাবে। হাতে নিয়ে দেখবেন এরকম টিপলে হাতটা ভিজা হবে কিন্তু এর থেকে জল ঝরবে না। এরকম অবস্থায় আমরা এটাকে নিয়ে বেড ফেলাবো। এবারে বেড ফেলানোর জন্য আমাদেরকে এরকম একটা গ্রোসারি পলিথিন দরকার। এই পলিথিনের সাইজটা আছে আঠারো চব্বিশ, আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চ। এর দু মাথা খোলা থাকে, কারণ এটাকে আমরা সিলিন্ডার আকারে বানাবো, তাই দু মাথা খোলা না থাকলে হবে না। এবারে একটা মাথা আমাদেরকে বন্ধ করে নিতে হবে। একটা দড়ি বা সুতা বা যে কোনো একটা গাড়া দিয়ে এক মাথা আমাদেরকে বন্ধ করে নিতে হবে। বন্ধ করা হয়ে গেল। এবারে এই বেড ফেলানো হবে। পলিথিনের মাথাটা এরকম গুছিয়ে নিতে হবে। এবারে প্রথমে আমাদেরকে খড় দিয়ে দিতে হবে। খড়টা প্রত্যেকটা লেয়ারে তিন থেকে চার ইঞ্চি মতন দিতে হবে। তারপরে এটাকে দিয়ে দেওয়ার পর যখন আমরা চেপে দেবো তখন এটা দুই ইঞ্চের কাছাকাছি এসে যাবে। প্রত্যেকটা বার আমাদেরকে খড় দেওয়ার পরে দুহাত দিয়ে ভালো করে চেপে দিতে হবে। এই বেডে একটা বিশেষত্ব হচ্ছে কি যে যত টাইট হয়ে খড়টা বসবে বেডের ফলনটা তত ভালো হবে। তাই লক্ষ্য করবেন খড়টা প্রত্যেকবার দেওয়ার পর দুহাত দিয়ে ভালো করে চেপে দিতে হবে। এবারে খড় দিয়ে দেওয়ার পর আমাদেরকে দিয়ে দিতে হবে স্পন, মানে মাশরুমের বীজ। এই বীজগুলাও আপনি দেখবেন পুরো সাদা হওয়ার পর আপনি ব্যবহার করবেন। সাদা হওয়ার আগে ব্যবহার করলে কিন্তু কোনো রেজাল্ট পাবে না। মেচর হয়ে গেলে পুরো সাদা দেখাবে, প্যাকেটের হোক কিংবা বোতলের ভিতরে বীজ হোক, পুরো সাদা হওয়ার পর ব্যবহার করতে হবে।
এবারে গুঁড়ি গুঁড়ি করে এটাকে আমাদেরকে দিয়ে দিতে হবে পলিথিনের গায়ে গায়ে। পেডি মাশরুমের ক্ষেত্রে আমরা ছোট ছোট টুকরো করে দিই, কিন্তু এইটাকে যত গুঁড়ি গুঁড়ি করে দিলে ভালো হয়। পলিথিনের চারপাশে আমরা এরকম দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এর উপরে আবার দিয়ে দেবো খড়। এইরকম করে জোরটা লেয়ার আমরা দেব, সেই হিসাবে আমাদেরকে বীজ দিতে হবে। তো প্রথম থেকে আমাদেরকে বীজটাকে ভাগ করে নিতে হবে। আমরা চারটা লেয়ার বা পাঁচটা লেয়ার, ছটা লেয়ার যা করব, বীজের প্যাকেট থেকে বা বোতলের ভিতর থেকে বীজটা বার করার পরে সেরকম আমাদেরকে ভাগ করে নিলে সব থেকে ভালো হয়। প্রত্যেকবার খড়টা আমরা দিয়ে দেবো চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চির মতন। তারপরে যখন দু হাত দিয়ে প্রেস করে দেবো সেটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চির ভিতরে থেকে যাবে। এই যে পেপারটা আমরা ব্যবহার করছি এই পেপারটার সাইজ হচ্ছে আঠারো চব্বিশ। যখন আমরা এই সাইজের পেপারটা ব্যবহার করব তখন একটা বোতলে বা একটা প্যাকেটের ভিতরে যতটা স্পন আছে একটা বেডে সবগুলো স্পন আমাদেরকে দিয়ে দিতে হবে। আপনি এই রকম শুধু বীজ দিয়েও আপনি বেড ফেলতে পারেন, নাহলে বীজের উপরে হালকা হালকা বেসন বা হালকা হালকা করে গমের ভুসি যেটাকে চকড় বলা হয় সেইগুলা দিয়েও আপনি বেড ফেলতে পারেন। নর্মালি আপনি এমনি বীজ দিয়ে দিলেও হবে, কিন্তু যদি এই বীজের সাথে সাথে আমরা কিছুটা বেসন মানে কম করে বেসন বা কম করে যদি চকড় ব্যবহার করি তাহলে মাইসিলিয়ামটা তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। বীজটা দেওয়ার সময় একটু মনে রাখবেন যাতে বীজটা ভিতরের দিকে না থাকে, একদম পেপারের গায়ে গায়ে থাকে, তাহলে ভালো হবে। ভিতরের দিকে থাকলে বাইরের দিকে মাইসিলিয়ামটা সেরকম গ্রো হবে না বা বোঝা যাবে না। এরকম করে চারটা পাঁচটা লেয়ার যা হয় আপনি সেই হিসাবে দিয়ে দিবেন। একটা পেপারের ভিতরে জোটা লেয়ার আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। পেপার ভর্তি হওয়া পর্যন্ত আমাদেরকে লেয়ার করতে হবে। যখন এটা ভর্তি হয়ে যাবে তখন এর মুখটাকে আবার আমাদেরকে বন্ধ করে দিতে হবে। কিন্তু বন্ধ করার আগে এরকম ভালো করে একটু চেপে নিতে হবে। চেপে নিলে খড়গুলা আরও ভালোভাবে বসে যাবে। তারপরে পেপারের মুখটা আমরা কোনো সুতা, দড়ি বা গাড়া দিয়ে এটাকে বেঁধে দিতে হবে। এরপর আমাদেরকে কি করতে হবে, একটা কলমের মুখ দিয়ে বা ছুঁচ বা পাতলা কাঠি দিয়ে এরকম ছোট ছোট ফুটো করে নিতে হবে, যার কারণে এর ভিতরে যে গ্যাসটা তৈরি হবে সেই গ্যাসগুলা বাইরের দিকে বেরিয়ে যাবে আর অক্সিজেনটা একটু একটু ভিতরে ঢুকবে। কেন অক্সিজেনটা যদি না যায় তাহলে কিন্তু মাইসিলিয়াম গ্রো করবে না, অক্সিজেনের প্রয়োজন আছে। যেখানে যেখানে আমরা বীজ দিয়েছি সেইখানে সেইখানে ফুটো না করে ফাঁকা জায়গাগুলো আমরা ফুটো করে নেব। আপনি উপরে নিচে চারদিকে আপনি একটু একটু করে ফুটো করে নেবেন। এবারে তৈরি হয়ে গেল আমাদের বেড। এরকম বেড তৈরি হয়ে যাওয়ার পর আমাদেরকে এটাকে রেখে দিতে হবে চোদ্দ দিনের জন্য কোনো একটা অন্ধকার জায়গায়। এরকম আপনি টাঙিয়ে রেখে দিতে পারেন, না হলে ভাড়া করে তার উপরে রেখে দিতে পারেন। একটার নিচে একটা করে এরকম তিন চারটা করে আপনি টাঙিয়ে রেখে দিতে পারেন, সবথেকে ভালো হয়। এবারে এর ভিতরে মাইসিলিয়ামটা গ্রো হতে চোদ্দ দিন সময় লাগে। এখন একটু একটু ঠান্ডা পড়তে শুরু করেছে, তো এই সময় আপনি বেডটা ফেলিয়ে নিন। যতদিন ঠান্ডা থাকবে ততদিন এর ফলনটা ভালো হবে। চোদ্দ দিনের পর কি করতে হবে সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার বলছি, বেড ফেলানোর সময়টা আপনি নষ্ট না করে তাড়াতাড়ি বেডটা ফেলিয়ে নিন, কেন এখন ঠান্ডা পড়তে শুরু করেছে, ঠান্ডা পড়লে ফলনটা ভালো হয়।